হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত একান্নতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদু সকালে নেহ মহতা যুগ নষ্ট পরন্তপ। অনুবাদ: হে পরন্তপ, এভাবেই পরম্পরাক্রমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যুগ নষ্ট প্রায় হয়েছে। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান পূর্বে সর্বপ্রথম সূর্যদেব বিবস্বানকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন এবং সূর্যদেব বিবস্বান তা মানবজাতির জনক মনুকে প্রদান করেছিলেন এবং মনু শশাগোড়া পৃথিবীর অধীশ্বর মহারাজ ইক্ষ্বাকুকে এই জ্ঞান প্রদান করেছিলেন। এবং এই শ্লোকে সেই ধারাবাহিকতাই ভগবান বলছেন যে তিনি তিনি বললেন যে পরম্পরাক্রমে প্রাপ্ত হয়েছিলেন এই পরম বিজ্ঞান রাজর্ষিরা, অর্থাৎ যারা রাজা হয়েও ঋষি বা যারা অধিপতি ছিল বা যারা জননেতা ছিল, তারা এই জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন পরম্পরাক্রমে। কিন্তু হঠাৎ সেই পরম্পরা ছিন্ন হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। অর্থাৎ প্রথমে এই জ্ঞান রাজারা পেত বা নেতারা পেত, রাজারা তার প্রজাদেরকে, নেতারা তার অনুসারীদেরকে, গুরু তার শিষ্যকে, পিতা তার পুত্রকে এই জ্ঞান প্রদান করতে, এভাবে পরম্পরাক্রমে এই জ্ঞান আবর্তিত হয়ে আসছিল। হঠাৎ এই আবর্তনটা, এই পরম্পরাটা ছিন্ন হয়ে যায়, এই আবর্তনটা বন্ধ হয়ে যায় এবং সেই যুগ প্রায় নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এই যে জ্ঞানটা একদম মানে বিলুপ্ত হয়ে গেছে হঠাৎ সেই জ্ঞান। ভগবান এটা বলল, অর্থাৎ পরম্পরাক্রমে সেই জ্ঞান আসছিল, হঠাৎ সেই জ্ঞান নষ্ট প্রায় হয়ে গেল, অর্থাৎ ছিন্ন হয়ে গেল সেই পরম্পরা। আর রাজর্ষিদেরকে দেওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা হচ্ছে তাদের প্রজা পালনে এই জ্ঞান সহায়ক হবে। তাছাড়া রাজা রাজার দ্বারা প্রজাদের কাছে সেই জ্ঞান পৌঁছে দেওয়া খুব সহজ। আমরা দেখেছি যে ভগবান সূর্যদেব অর্থাৎ সূর্যলোকের রাজা মহারাজ বিবস্বানকে এই জ্ঞান প্রদান করেছিলেন, যাতে সে সূর্যলোকে এই জ্ঞান প্রচার করতে পারে বা প্রজা পালনে শাসনে তার সহায়ক হতে পারে। এবং মানবজাতির পিতা মনু একজন পিতাকে দিয়েছিলেন যাতে সে পুরো মানব জাতিকে দিতে পারে, এবং মনু তিনি দিয়েছিলেন ইক্ষ্বাকুকে।
যাতে ইক্ষ্বাকু মহারাজ শশাগরা পৃথিবীর অধীশ্বর ছিল, সেই জন্য তার প্রজাদের মাঝে এই জ্ঞান প্রদান করতে পারে এবং প্রজা পালনে বা রাজ্য শাসনে তার সহায়ক হতে পারে এই জ্ঞান। অর্থাৎ ভগবান গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিকট এই গীতার জ্ঞান পৌঁছে দিলেন, যাতে সাধারণ মানুষের নিকট সেটা পৌঁছানো খুব সহজ হয়ে যায়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। কিন্তু ওই রকম ভাবে পরম্পরাক্রমে আসার পথে হঠাৎ এই পরম্পরা বন্ধ হয়ে যায় এবং গীতার জ্ঞান উম পরম্পরাক্রমে আসাটা বন্ধ হয়ে যায়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে গীতা বিশেষত রাজর্ষিদের জন্যই উদ্দিষ্ট হয়েছিল, কারণ প্রজা পালনের জন্য তাদের এই শাস্ত্রের উদ্দেশ্য কার্যকরী করতে হতো। অবশ্যই ভগবদ্গীতার উপদেশ কখনোই অসুরদের জন্য নয়। তারা এই জ্ঞানের মাহাত্ম্য খর্ব করবে এবং তার ফলে কারো মঙ্গল হবে না। তারা নিজেদের খেয়াল খুশি মতো এই দিব্য জ্ঞানের নানা রকম কদর্থ করবে। এই সমস্ত দুরাচারী ভাষ্যকারদের কদর্থের দ্বারা ভগবদ্গীতার প্রকৃত উদ্দেশ্য যখন ব্যাহত হয়, তখন গুরু শিষ্য পরম্পরার পুনঃপ্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা দেখা দেয়। পাঁচ হাজার বছর আগে ভগবান স্বয়ং লক্ষ্য করেন যে গুরু শিষ্য পরম্পরা ধারা বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই তিনি ঘোষণা করেন যে গীতার উদ্দেশ্য বিনষ্ট হয়েছে। সেই রকম বর্তমানেও গীতার অনেক সংস্করণ আছে, বিশেষত বিশেষ করে ইংরেজি ভাষায়, কিন্তু তাদের মধ্যে প্রায় কোনোটি গুরু পরম্পরা গুরু পরম্পরার ধারা অনুযায়ী নয়। তথাকথিত সমস্ত জড়জাগতিক পণ্ডিতেরা গীতার অসংখ্য ধরনের ব্যাখ্যা লিখে কৃষ্ণ কথার নামে একটি ভালো ব্যবসা জাঁকিয়ে বসেছে, কিন্তু তাদের মধ্যে প্রায় কেউই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্বীকার করে না। এটি আসরিক প্রবৃত্তি। অসুরেরা কখনো ভগবানকে বিশ্বাস করে না, কিন্তু তারা কেবল ভগবানের সম্পত্তি উপভোগ করতে চায়। পরম্পরার ধারায় প্রাপ্ত ভগবদ্গীতার যথাযথ একটি সংস্করণের বিশেষ প্রয়োজন পূরণের জন্য এই উদ্যোগটি এখানে নেওয়া হয়েছে। ভগবদ্গীতা মানুষের প্রতি ভগবানের পরম আশীর্বাদ, কিন্তু এই গ্রন্থটিকে যদি যথাযথভাবে গ্রহণ না করে দার্শনিক জল্পনা কল্পনামূলক নিবন্ধ বলে মনে করা হয়, তাহলে কেবল সময়েরই অপচয় হবে। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভজন কুশলে থাকুন, কৃষ্ণ ভাবনামৃতে রত থাকুন, গীতামৃত শ্রবণ করুন। হরে কৃষ্ণ।